আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, দৈনন্দিন জীবনে কথা বলতে গিয়ে আমরা এমন ধরনের কিছু বাংলা বাক্য বলে থাকি, আমাকে বলতে দিন, তাকে শুনতে দিন, তাদেরকে আসতে দিন, এই ধরনের অসংখ্য বাংলা বাক্য আমরা বলে থাকি। এগুলোকে আপনি চাইলে খুব সহজেই ইংরেজিতে বলতে পারবেন। তো চলুন কিভাবে এই ধরনের বাক্যগুলো খুব সহজেই অসংখ্য বাক্য বলা যায় সে কৌশলটি আমরা আজকে শিখব। আজকে আমরা শিখব Let দিয়ে বাক্য তৈরি। তো এখানে একটা স্ট্রাকচার দেখো, আমি লিখেছি Let, এরপর হচ্ছে অবজেক্ট মানে হচ্ছে অবজেক্টিভ প্রোনাউন, এরপরে ভি অন, it means ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখানে একটি এক্সাম্পল দেওয়া আছে let me do. Okay, so এই ধরনের বাক্য তৈরি করতে গিয়ে আমাদের যেই যেই বিষয়গুলো লাগবে বা যেই যেই এলিমেন্টসগুলো প্রয়োজন সেগুলো আমরা এখানে প্রথমে লিখে নিব। প্রথমত লাগবে আমাদের অবজেক্টিভ প্রোনাউন। কি লাগবে? Objective pronoun, objective pronoun, objective pronoun. Okay, so objective pronoun আমরা সবাই জানি, মি মানে হচ্ছে আমাদেরকে, এরপরে হচ্ছে আস, সরি মি মানে হচ্ছে আমাকে, আস মানে হচ্ছে আমাদেরকে, এরপরে হিম মানে হচ্ছে তাকে, আমরা সবাই জানি, হার মানেও হচ্ছে তাকে, হিম হচ্ছে ছেলেদের ক্ষেত্রে ব্যবহার হয়, হার হচ্ছে মেয়েদের ক্ষেত্রে ব্যবহার হয়। এরপর আমরা ইউ লিখতে পারি, এরপর আমরা দেম লিখতে পারি। ওকে, সো আমি আর লিখলাম না। এরপর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে কিছু ভার্ব লাগবে, কিছু ভার্ব লাগবে, আমরা সবাই জানি ভার্ব, রাইট? যেমন আমি লিখতে পারি গো, গো মানে হচ্ছে যাওয়া, তারপরে হচ্ছে রাইট, রাইট, পরে হচ্ছে কাম, এরপরে হচ্ছে সেই, আমরা জানি না এগুলো, এগুলো আমরা সবাই জানি, লিসেন, আমরা এগুলো সবাই জানি, রাইট, do. তো চলো এখন আমরা সেন্টেন্স তৈরি করা শিখবো কিভাবে এগুলো দিয়ে অসংখ্য সেন্টেন্স বানানো যায়। প্রত্যেকটা দেখো, প্রথমত আমাদেরকে নিতে হবে একটা Let, এরপর হচ্ছে একটা অবজেক্টিভ প্রোনাউন, মানে যেগুলো আমি এখানে লিখেই দিলাম। এখান থেকে তুমি কনটেক্সট অনুযায়ী মিউ নিতে পারো, আস নিতে পারো, হিম নিতে পারো, এরপর হচ্ছে এরপর হচ্ছে তুমি হচ্ছে ইউ নিতে পারো, কনটেক্সট অনুযায়ী নিতে হবে। তো প্রথম যদি আমরা একটা সেন্টেন্স বানাই এভাবে, যে আমরা যদি এরকম একটা সেন্টেন্স বানাই যে আমাকে যেতে দিন, তাহলে এটা কিভাবে বলবেন? আমাকে যেতে দিন, তাহলে প্রথমত আমাদেরকে লিখতে হবে let me, let me যেতে দেওয়ার, যাওয়ার ইংরেজি কি? গো, let me go, আমাকে মার্কেটে যেতে দিন, let me go to the market, to the market, right? আপনি এখানে লিখতে পারেন Let me go to the university, let me go to the university, let me go to the college, let me go to the Dhaka, let me, এভাবে আপনি অসংখ্য অবজেক্ট লাগিয়ে অসংখ্য সেন্টেন্স বানাতে পারবেন। এবং এখানে দেখেন let me go দেওয়া আছে না, আপনি এখান থেকে নিতে পারেন let me say, let me come, let me say মানে হচ্ছে আমাকে বলতে দিন, let me come আমাকে আসতে দিন, let me go আমাকে যেতে দিন। দেখেন আমাকে যেতে দিন এখানে দেওয়া আছে, let me go to the market আমাকে মার্কেটে যেতে দিন, let me write, let me write আমাকে লিখতে দিন, let me write something আমাকে কিছু লিখতে দিন, আমাকে একটি গল্প লিখতে দিন। তার কিভাবে বলবেন? Let me write a story. তাহলে যদি বলেন আমাকে শুনতে দিন, তার কি বলবেন? লিসেন। কি বলবেন? আমাকে শুনতে দিন, এটাকে কি বলবেন? Let me listen. কি বলবেন? Let me listen. Okay, so এরপরে যদি আমরা আরেকটি সেন্টেন্স বানাই যে তাকে যেতে দিন, তাহলে কিভাবে বলবেন? তাকে যেতে দিন, তাহলে আপনি বলতে পারেন let him go, তাকে যেতে দিন, let him go. এখন তাকে কোথায় যেতে দিন? Let him go to the market, to the university, এভাবে লিখতে পারেন। আপনার ইচ্ছে মতো আপনি এখানে কনটেক্সট অনুযায়ী বসাতে পারেন। এখন যদি আমি বলি যে তাদেরকে খেলতে দিন, তাহলে কিভাবে লিখবেন? তাহলে লিখতে হবে প্রথমত লেট, প্রথমে নিতে হবে লেট, তাদেরকে যেহেতু তাহলে দেম দিতে হবে, let them play, let them E L A play the game, let them play the game. Okay, let them play the game, তাদেরকে খেলতে দিন, let them play the game, তাদেরকে যেতে দিন, let them go, let them go, let them go, তাদেরকে শুনতে দিন, তাহলে কি বলবেন? Let them listen. তাদেরকে গানটি শুনতে দিন, তাহলে কি বলবেন? এই যে লিসেনের পরে যদি বলেন লিসেন, হ্যাঁ, let them listen. যদি বলেন তাদেরকে গান শুনতে দিন, তাহলে কি বলবেন? Let them listen to the song, let them listen to the song. আচ্ছা, এখন যদি আমরা বলি হচ্ছে আমাদেরকে বলতে দিন, আমাদেরকে কিছু বলতে দিন, সেটা কিভাবে বলবেন? আপনি এভাবে বলতে পারেন বা তুমি এভাবে বলতে পারো let us সে মানে কি বলা, সে মানে কি, সে মানে হচ্ছে বলা, let us সে। এখন সামথিং, আমাদেরকে কিছু বলতে দিন, তাহলে সামথিং লিখতে হবে, S O M some something. Okay, let us say something, let us say something. সুপ্রিয় শিক্ষার্থী, এইভাবে একটা করে প্রথমত হচ্ছে তোমাকে নিতে হবে হচ্ছে তোমাদেরকে নিতে হবে লেট, এরপরে নিতে হবে অবজেক্টিভ প্রোনাউন, এরপর একটি ভার্ব নিতে হবে। আমি এখানে লিখে দিয়েছি, এই যে এখানে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে অবজেক্টিভ প্রোনাউন, এগুলো নিতে হবে। তুমি মি নিতে পারো, আস নিতে পারো, হিম নিতে পারো, হার নিতে পারো, ইউ নিতে পারো, কনটেক্সট অনুযায়ী এখান থেকে অবজেক্টিভ একটা প্রোনাউন নিতে হবে। এবং এরপরে যেটা বসাতে হবে সেটা হচ্ছে একটা ভার্ব বসাতে হবে, একটা ভার্ব মানে হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাতে হবে। এরপরে তুমি একটা অবজেক্ট বসাই দেবো বা তোমরা একটা অবজেক্ট বসাই দেবো, তাহলেই তোমাদের সেন্টেন্স ডান হয়ে যাবে। এই ধরনের ছোট ছোট সেন্টেন্সগুলো বা এই ধরনের গুরুত্বপূর্ণ সেন্টেন্সগুলো তুমি এই কৌশলে তৈরি করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী, এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না এবং আমার এই পেজে যদি তুমি নতুন হয়ে থাকো বা ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবে।